সকাল সকাল ঘুম থেকে উঠেই একটু ভার্সিটিতে যাওয়া লাগছে, একটা কাজ আছে জরুরি। বাসে উঠে গেছি। এখান থেকে আমার নর্মালি পনেরো মিনিটের মতো সময় লাগে। খুব একটা বেশি রাস্তায় চাপ নেই সকালবেলা। তারপর বিভিন্ন স্টপেজে কিন্তু মানুষ আছে, তারা কিন্তু উঠছে নামছে, যে কারণে একটু সময়টা বেশি লাগে, কারণ ভার্সিটিতে যাওয়ার পথে বেশ কয়েকটা স্টপেজ আছে। এটা হচ্ছে ভার্সিটির স্টুডেন্ট ইউনিয়ন বিল্ডিং। এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস হয়, বিশেষ করে স্টুডেন্টরা এসে এখানে প্রজেক্টের কাজ করে এবং বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো এখানে হয় নর্মালি। সো সামারের একটা কিন্তু ভাইব চলে আসছে। রাস্তার পাশে আমি দেখতে পেলাম কত সুন্দর হলুদ ফুল ফুটেছে।
এই হচ্ছে আমার ইউনিভার্সিটির ক্যাম্পাস, অনেক বিউটিফুল একটা ক্যাম্পাস। ইউনিভার্সিটিতে আসলে মনে হয় যে এখানে সারাদিন পড়াশোনা করি কিংবা বিভিন্ন যে অ্যাক্টিভিটিস আছে সেই অ্যাক্টিভিটিসগুলোতে পার্টিসিপেট করি। আহ, ভাগ্য খারাপ যে আমাদের আসলে ডেডিকেটেডলি একদম পড়াশোনার দিকে ফোকাস করার মতো সময় নেই। এখানে আসলে অনেক রেসপন্সিবিলিটি নিয়ে আমাদেরকে চলতে হয় আর কি, কিছু করার নেই। বাট তারপরেও এরকম একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ার সৌভাগ্য হয়েছে, এজন্য মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। ইউনিভার্সিটি অফ অ্যালবার্টা হচ্ছে কানাডার মধ্যে মানে one of the most prestigious universities এবং ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়েও এই ইউনিভার্সিটির অবস্থান বেশ শক্তিশালী অবস্থানে আছে, যে কারণে এই ইউনিভার্সিটিতে পড়তে পেরে প্রাউড ফিল করাই যেতে পারে। ইউনিভার্সিটির মধ্যেই এলআরটি স্টেশন আছে। বিল্ডিংগুলো দেখতে কত সুন্দর, চারদিকে পরিবেশ অনেক সুন্দর। এখানে পিস অফিসারদের গাড়ি আছে।
কিছুদিন আগেও যে রেস্টুরেন্টের সামনে বরফের স্তূপ ছিল, এখন সেই রেস্টুরেন্টের সামনে শোভা পাচ্ছে বিভিন্ন ধরনের কালারফুল ফুল এবং ডিজাইন। এটাই হচ্ছে সামারের একটা সৌন্দর্য, এজন্য সবাই সামারের জন্য ওয়েট করে থাকে।
গতকাল আমরা বাইরে বের হয়েছিলাম, তখন টেম্পারেচার ছিল এইটিন ডিগ্রি পজিটিভ টেম্পারেচার। আমি শুধুমাত্র একটা টি শার্ট গায়ে দিয়ে বাইরে বের হয়ে গিয়েছিলাম, কোনো সমস্যা হয়নি। বাট আজকে আমার টেম্পারেচার হচ্ছে নয় degree, but feels like seven degree. So আহিয়াতকে ঠিক এভাবেই জ্যাকেট পরিয়ে বাইরে বের করা লাগলো, কারণ কালকে আহিয়াত শেষের দিকে একটু বলছিল যে ঠান্ডা ঠান্ডা লাগছে। So Ahiyat is ready to go to her school field for playing various kinds of games. ফিল্ডে কি নিয়ে যাচ্ছ আহিয়াত?
Candy, candy, toysy.
তোমার সব টয়েস নিয়ে যাচ্ছ স্কুল ফিল্ডে, তাহলে তুমি কি প্লে করবে? এই টয়েসগুলোই প্লে করবে নাকি স্কুলের টয় টয় প্লে করবে?
বাবা, দুইটা প্লে করব।
দুটোই প্লে করবে?
হ্যাঁ।
কিভাবে?
আমি ডাইনোসর, আমি প্লে করব, baby.
Ahiyat Ahiyat is talking like a very very little child, right?
Okay, yeah. Ah, mosquitoes.
G G G G G G Ahiyat বলো,
Behind me, mosquitoes, বাবা। ওখানে আসছিল।
আহিয়াত বলো গুগ, আচ্ছা বলো গুগু গে গে বলো আহিয়াত। আহিয়াত, এই বাসায় কিভাবে কিভাবে ডেকোরেশন করেছিল তোমার মনে আছে? এই যে এই বাসাটাতে?
Money, money. ও দেখো।
What? Oh, it's almost, it's all green now, Ahiyat.
তারপর look বাবা।
So summer is here. Summer তো চলেই আসলো আহিয়াত।
হ্যাঁ বাবা, দেখো বাবা, স্মল লিফ গুলো আসলো, grow the green.
Yeah,
কিন্তু বাবা, look this বাবা, look at this বাবা।
but there is no green tree, right? There is no green leaves actually on the tree, but there is green leaves here.
Yeah. Oh, Baba, Baba, that that tree, the Baba, that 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 thing,
Yeah,
that thing has Baba. That tree has leaves.
yeah, that's that's completely different tree, I think.
I think so, Baba. Look, Baba.
Look, the grass is also green. Wow, so beautiful green, right?
Baba, look, Baba. It put ice on it, Baba.
Hmm.
Can I walk in the grass? I can't see my. See?
No, no, no. You should you should walk walk in the street, right, mommy? You should walk in the street, not there.
Baba, finally I got my purse.
Oh,
Uh-oh. <laughs> Excuse me. You put the Baba, why I fell down this? Guys,
can she drive?
Yeah, she can.
Okay, quick koro.
But I,
Just just keep it there. You can play when you can uh, go to the playground, okay? Just keep it there.
I'm keeping.
Yeah, just keep it there.
You see, Barbie is snug.
Let's go, let's go. We are getting late.
Yeah.
Come here.
Now look.
Yeah, these are all green. And I Ahiyat's Ahiyat's favorite color is green.
And Baba, look this. What is this?
তাই না Ahiyat?
Green, green.
Yeah.
Goo goo.
আহিয়াত, তুমি যদি আজকে কাউকে না পাও প্লেগ্রাউন্ডে, তুমি কার সাথে খেলবে?
Uh, Baba, I already see nobody.
There is nobody?
I see something.
Okay.
Auntie. Oh, with the baby, what you see? Baba, the one more person is there. With the baby.
Okay. Maybe there are more person.
Huh?
Maybe there are more children.
I think, I think at the field, Baba.
Okay, let's go there and find if there is anyone who is familiar to you. তোমার পরিচিত কেউ আছে কিনা চলো আমরা দেখি। Or if if there is no familiar person, you can make friends.
I think Baba.
You can make new friends actually.
Yeah, and remember that baby Baba? She cried for me, remember?
Yeah, yeah, I remember. She she loved you so much and she he didn't want to leave you.
Yeah, she went. But Baba, what?
She wanted to play with you all the time.
But but Daddy. Oh, look, it's so cute puppy.
আহিয়াতের প্লেগ্রাউন্ডে কেউ পরিচিত আছে কিনা দেখতে হবে, না হলে সে নিজেই একটা নিউ ফ্রেন্ড মেক করে ফেলবে নিশ্চয়ই। তার খেলাধুলা শুরু হয়ে গেছে।
There's a parking area, Daddy.
আহিয়াত তার নতুন আরেকটা ফ্রেন্ড পেয়ে গেছে। এই ফ্রেন্ড গতদিন যখন আমরা বিদায় নিচ্ছি তখন ভীষণ রকমের কান্না শুরু করেছিল। মানে আমরা অবাক হয়ে গেছিলাম, মানে আহিয়াতকে ছাড়তে চাচ্ছিল না এই জন্য। আহিয়াতের চাইতে অনেক ছোট, বাট খুবই ফ্রেন্ডলি। আহিয়াত এসে আজকে ওকে পেয়ে খুবই খুশি, দুজন একসাথে প্লে করছে।
You see those car over there, the Jeep? Let's go with the Jeep.
আমি খুব চিন্তায় আছি যে আজকে যাওয়ার সময় আবার কান্নাকাটি না করে।
Yeah, I got yeah, and they have presents.
ওরা খেলাধুলা করছে আর কি।
And the eggs are from dinosaurs.
আমি নিশ্চিত যে আজকে যাওয়ার সময়ও হচ্ছে কান্নাকাটি করবে।
I'll get Barbie off.
আহিয়াতের friends তারা একসাথে প্লে করছে।
Come on, Barbie. Don't throw it on me.
তাকে আমি কিছু বলবো না, আমি কিছু বললে আহিয়াত এদিকে চলে আসবে।
I don't know.
ওরা খেলাধুলা করুক।
Smiling at. They are. Sorry, we.
এই পিচ্চিটাকে আমি একটু আগে বলছিলাম যে আহিয়াত অনেক উপরে উপরে উঠতেছে, ও ট্রাই করতেছে। আমি ওর ভালোর জন্য গিয়ে বলতেছিলাম যে আহিয়াত তুমি একটু গ্রাউন্ডে প্লে করো, কারণ ও তো ছোট, ও এত উপরে উঠতে পারবে না। সাথে সাথে ওই পিচ্চি বলছে, no I am not little, I am bigger. আমি অবশ্য ইংলিশে বলেছিলাম, এই জন্য ও বুঝতে পেরেছিল। এই জন্য বলছে no no no, I can do that also. আমি ছোট না, I am not little, I can do that also.
Yeah, there's mountains everywhere. Let's go.
কতটা কনফিডেন্ট তাদের মধ্যে। আর ছোট করে কথা বললে এরা কেউ কেউই মেনে নেয় না আর কি। তাকে পরে আমি বলতে বাধ্য হলাম, no no no, you can do everything, it's my mistake,
Okay, so
play with your friends and do whatever you want. <laughs>
Aiya, তোমার ফ্রেন্ডের নাম কি জিজ্ঞাসা করেছিলে? ওর নাম জানো তুমি? হ্যাঁ, ওর নাম জানো তুমি?
হুম আমি বলেছিলাম।
তোমাকে বলেছিল?
হ্যাঁ।
ও প্রতিদিন প্রতিদিন যখন যাওয়ার সময় হয় তখন সে কি করে আহিয়াত?
কান্না।
কান্না করে। সে তোমাকে কত লাভ করে দেখছো?
Too much.
So much love করে। তুমি তুমি ওকে আসার সময় একটা হাগ দিতে পারতা, কারণ ও তো ছোট, ও কান্না করছিল, তুমি একটা হাগ দিতা এবং তুমি বলতা যে
ও ও বলছে ও
don't worry, we will play tomorrow again, এটা বলতা, তাহলে সে খুশি হতো।
তিনটা বাবা, তিনটা, তিন বছর ও।
ওর তিন বছর, দেখছো? তিন বছরে ও কত ম্যাচিউর, কত সুন্দর করে তোমার সাথে প্লে করলো, তাই না?
হুম।
অনেক কিউট না আহিয়াত? আসো আহিয়াত, let's go home.
But even home,
আমাদের অনেক কাজ আছে, শোনো, বাসায় গিয়ে অনেক কাজ আছে। তোমাকে তোমাকে ডিনার করতে হবে, রাতের জন্য প্রিপারেশন নিতে হবে, কালকে তোমার স্কুল আছে, ডে কেয়ার আছে। সো
daycare, না, daycare নাই।
ডে কেয়ার আছে কালকে, স্কুল আছে, ডে কেয়ার আছে, দুটাই আছে। আসো আম্মু, চলো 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 please.
I have these leaves.
হ্যাঁ, you love leaves?
Yeah, look, I got some leaves.
Green leaves, green leaves.
But what's yellow, yellow leaves?
Canadian বেবিগুলো এরকম যে ওদেরকে যখন বেবি বলা হয় ওরা মোটামুটি রাগ করে, কারণ বেবি বললে ওরা মনে করে যে ওদেরকে ছোট করে কথা বলা হচ্ছে। ইভেন এই তিন বছরের পিছিয়ে আমি বললাম যে, আহিয়াতকে বলছিলাম যে তুমি এত উপরে ওঠো না, ও তো ছোট, ও পড়ে যাবে। সো বেবিটা শুনতে পেয়েছে। আমি ইংলিশে বলছিলাম, সে এসে বলতেছে, no, I am not a girl, I am not a baby girl anymore, I am not baby, I can do that, I am not a baby. মানে তার কনফিডেন্স লেভেলটা দেখে আমি অবাক হয়ে গেলাম। তখন আমি বললাম, yeah, you can do that, you are not a baby, you are a big girl. সে মানে খুবই মাইন্ড করেছে। আমি তাকে ছোট করে বলেছি যে ও তো ছোট, ও তো পারবে না, কিন্তু তার আত্মসম্মানে লেগেছে। সে বলছে, no, I can do that, I am not a baby, এরকম। <laughs> সো এখানে আসলে ছোট করে কাউকে কথা বলা যাবে না। সবাই মানে সেলফ রেসপেক্টটা খুব বেশি এদের। এই জিনিসটা কিন্তু খুবই ভালো আসলে, যে কারণে ক্যানাডিয়ান বেবিরা
নিজেদের কাজ, নিজেদের সব কিছু নিজেরাই করতে পারে। তারা কখনো ডিপেন্ডেন্ট হতে চায় না কারোর উপর, তারা ডিপেন্ডেন্ট হতে চায় না, যেটা আমরা আমাদের বাংলাদেশি বাচ্চারা হয়। যেমন আহিয়াতকে আমরা এখনও মানে এত কিছু শেখাতে পারিনি আর কি, কারণ আমরা নিজেরাও চাই না যে এত বেশি ইন্ডিপেন্ডেন্ট হোক। আমরা কিছুটা চাই যে আমরা নিজেরা করে দিব, কিছুটা সে নিজে করবে, এভাবেই। বাট ওরা টোটালি নিজেরা সব কিছু করতে চায়। এটা টোটালি ডিফারেন্ট আসলে। এটা কিন্তু ভালো আসলে, ওদের বাবা মা আর কোনো প্যারা নাই। আমাদের দেখবেন যে বাংলাদেশি যারা বাবা মা, এদের অনেক প্যারা, বাচ্চার একদম নাওয়া খাওয়া থেকে শুরু করে স্কুলে যাওয়া, নিয়ে আসা, সব কিছু আসলে খুব বেশি প্যারা লাগে আর কি। সব কিছুই প্যারেন্টসদেরকে করে দিতে হয়। ইভেন কোচিংয়ে দেওয়ার সময় বাংলাদেশে যেটা হতো যে বাবা মারা গিয়ে বসে থাকতো, সেখানে বসে থাকে আর কি নর্মালি। এখন বাজে রাতের সাড়ে আটটা অলমোস্ট, কিন্তু একদম দিন। বাট এর মধ্যেই আমরা বাসায় ফিরে যাচ্ছি, কারণ আমাদেরকে ঘড়িটা খেয়াল করতে হবে, সূর্যের দিকে তাকালে আর হবে না। আহিয়াতকে গিয়ে রাতের ডিনার আহিয়াতকে করিয়ে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দিতে হবে এবং কালকে সকালে আবার উঠতে হবে। সো এখানে ক্যানাডিয়ানরা নর্মালি এরকম বেলা থাকুক আর যেরকমই থাকুক না কেন, ওরা সাড়ে আটটার মধ্যে ঘুমিয়ে যায়।
We're going home, Baba.
কি মা?
We're not not going home. We're, we're going for a little walk.
Yeah, it's it's kind of little walk and we will go home.
Good, okay? But how can I, I can put my toys away?
চলো আমরা এখন বাসায় যাই।
No, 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 Baba. Baba, what I said from nature.
এখনো বাসায় যেতে চাচ্ছে না মানে আব্বু, আমাদের তো
Baba, হাঁটবো একটু বাবা।
five minutes.
Huh?
Okay okay okay.
Okay, thank you.
তার এখনও বাসায় যেতে ইচ্ছে করছে না, আবার একটু ওয়াকিং করবে রিকোয়েস্ট করেছে। সো আমরা পাঁচ মিনিট ওয়াকিং করে দেন বাসায় প্রবেশ করব এবং আহিয়াতকে কালকের দিনের জন্য প্রিপেয়ার করব।
Baba, Baba, there's a little situation. Should I have question?
তুমি এখানে এখানে বসছো কেন?
Because Baba, grass is lovely, Baba. They're comfy.
তুমি না ওয়াক করতে চাইলা?
But Baba, even though একটু বসবো বাবা, টায়ার্ড হয়ে গেছে আমার পা।
চলো আমরা বেঞ্চে বসি, এখানে এখানে তো বসা যাবে না, চলো
Baba, please. I say, I say in the mountain hill.
বেঞ্চে বসে চলো।
That means this is the mountain hill.
Mountain হিলে বসবা তুমি?
হ্যাঁ।
ওকে, ফাইভ মোর মিনিটস, আমাদের কিন্তু আবার গো ব্যাক করতে হবে, ঠিক আছে?
Back, back যেতে হবে। আর বাবা, you want walk?
No no, R walk করবো না, আমরা বাসায় চলে যাবো।
No, no. বাবা, একটু বসি ফাইভ মিনিটস।
হ্যাঁ, ফাইভ মিনিটস পরে আমরা বাসায় চলে যাবো, তো ফাইভ মিনিটস বসো, ঠিক আছে?
বাবা, তুমি তো আমার আঙ্কেলও কাজ করো।
হুম,
দাঁড়া দাঁড়ায় থাকবে?
হ্যাঁ, না আমার পা ব্যথা হয়নি,
বসো, পা ব্যথা হয়েছে? কেন?
আমার ব্যথা হয়নি, আমি আমি ঠিক আছি, নো প্রবলেম।
বা কেন তুমি ঠিক আছো?
আমি তো তোমার মতো প্লে করিনি, আমি তো বসেছিলাম।
বাবা, বাবা, কিন্তু ওই আঙ্কেলটা প্লে করছে কেন?
কোন আঙ্কেল?
বাবা, ওই যে ওই ওই আঙ্কেলটা।
আয়েশার আব্বু?
না বাবা।
কার?
বাবা, যে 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 ঘরের সাথে প্লে করলাম, ও কান্না করে ওইটা।
ও তো প্লে করেনি, ও তো বসেছিল, ও তো বসেছিল। ওকে শোনো, তুমি পাঁচ মিনিট এখানে বসবা, তারপর আমরা চলে যাবো। ওকে?
ওকে বাবা, sit down with me.
আমি এখানে বসবো না। <laughs> ওকে। অদ্ভুত বিষয় হচ্ছে এই সূর্য থাকা অবস্থাতেই ঘুমিয়ে যেতে হবে, না হলে কিন্তু আবার পরের দিনের স্কেজুলটা মিলবে না। সো স্কেজুল মেলানোর জন্য হলেও বাচ্চাকে এই টাইমেই বাসায় নিয়ে আসতে হবে, তাদেরকে পরের দিনের জন্য প্রিপেয়ার করতে হবে। So life is like this here in Canada. So আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।